এই চশমা মোচ নি, ভালো করে দেখ।
আচ্ছা।
আমি সেলিব্রিটি শেফ এবি, হ্যাঁ, আমার কোনো হিংসা হয় না, কোনো জেলেসি হয় না। আর হবে কিসের জন্য?
হচ্ছে।
কিসের জন্য হবে? এই গোবর দেবীর জন্য? ওকে আমি ভালোবাসি নাকি? ওর জন্য হিংসা হবে আমার? যত সব উল্টো পাল্টা কথাবার্তা, মানে লুকিয়ে রেখেছে, লুকিয়ে রেখেছে, লুকিয়ে রেখেছে।
এই ঈর্ষা হচ্ছে না, হিংসে হচ্ছে না, এমনি এমনি তুমি ইয়ে কর কথা হচ্ছে। ও কথা, এ কি আবার তোমার চোখের কোন চিকচিক করছে কেন? কথা আমি বলছি ও তোমায় ভালোবাসে, বলতে চাইছে না, ওই জন্যই তোর হিংসেটা হচ্ছে, ওই জন্যই হ্যারিকে সহ্য করতে পারছে না, এখান থেকে বার করতে চাইছে। আমি বলছি এইটা আমাদের একটু চালিয়ে যেতেই হবে, এই নাটকটা একটু চালিয়ে যাও। আমার কথা শুনে একবার, আমার কথাটা একটু শোনো, ঠিক আছে? আমি আজকে আসি, আমার আবার অনেক কাজ পড়ে, যেমন বাজারে গিয়ে কতগুলো ইলিশ কিনতে
ছোটকা, এসব করে কি ওনার মন পাওয়া যাবে বলো তো? উনি তো আমাকে বন্ধুও ভাবতে পারেন না, আর উনি নাকি আমায় ভালোবাসবে। এসব করে কোনো ফল হবে না ছোটকা, আমি বলছি তোমাকে।
হবে। কথা একটু ধৈর্য ধরো, আমার কথাটা শোনো, আমি বলছি ফল হবেই।
আমার ফোন? একই বাড়িতে ছোটকা ফোন করছে। হ্যালো,
অগ্নি ঘরে আছে।
আছে।
আরে চুপ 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 চুপ, ছোটকা বলবে না, ছোটকা কোনোভাবেই বলবে না। আমি কিন্তু হ্যারি ফোন করেছি তোমাকে। হ্যাঁ তুমি বলো, হ্যাঁ হ্যারি বলো, এটা বলো।
হ্যাঁ হ্যারি বলো।
আর ফোন করেছে হ্যারি, এত টিউনিং একদিনে।
কি গো কথা, অগ্নি জ্বলছে? জ্বলছে?
বুঝবো কি করে?
তুমি দেখো যে অগ্নি কাজ করছে না তোমার দিকে চেয়ে আছে।
তাকিয়েছিল।
হ্যাঁ জানতাম, আমি জানতাম। আচ্ছা বেশ, তুমি বলো হ্যারি তুমি বাড়ি পৌঁছেছো, বলো।
হ্যারি তুমি বাড়ি পৌঁছেছো?
কি বাড়ি পৌঁছেছে কিনা খোঁজ নিচ্ছে? আমি কোনোদিন ক্যাফে পৌঁছেছি কিনা একবারও জিজ্ঞেস করিনি। আমার কথা তো আমি ছেড়েই দিলাম। আকি কলেজ পৌঁছেছে কিনা, ফ্ল্যাটি থানায় পৌঁছেছে কিনা কখনো জিজ্ঞেস করিনি। হ্যারি বাড়ি পৌঁছেছে কিনা, বাড়াবাড়ি হয়ে যাচ্ছে, বাড়াবাড়ি হয়ে যাচ্ছে।
এবার বলো, হাত মুখ ধুয়ে খেয়ে নাও হ্যারি।
হাত মুখ ধুয়ে খাবারটা খেয়ে নাও।
Kothha সোম থেকে রবি প্রতিদিন সন্ধ্যে 7টায় Star Jalsha য় ও ডিসনি প্লাস হটস্টারে।